এত ঠান্ডা পড়ছে বিকাল বেলায় থাকাও যাচ্ছে না, খালি গায়ে যে ঠান্ডা, আমার বিলাইটাও প্রচুর ঠান্ডা পড়ছে। দেখি বন্ধুরে বন্ধুরে খুঁজি, দেখি যা ইয়া বিজ্ঞানীর কাছে গবেষণা করি ভিডিও পাঠাবো, দেখি যাওয়া যাক।
এত বিকালবেলা এত শীত পড়ছে, তে কি করবো, ভিডিও ভিডিও বানা বিজ্ঞানী গাছ পাঠা দিয়ে আসবো, বিজ্ঞানীরা গবেষণা গবেষণা করবি, দেখি বন্ধুরা বন্ধুরা আসছে নাকি।
তো দেখি যাওয়া যাক বন্ধুরা সব কোথায় আছে। তো বন্ধু ফয়সাল, কেমন আছিস জীবনে?
ভালোই ভালোই আসি রে।
তে সে বিকাল বেলা এত ঠান্ডা মান্ডা পড়ছে, তো আমরা সবাই বিজ্ঞানীর কাছে গবেষণা করি ভিডিওটা পাঠাই যে এত ঠান্ডা পড়ছে কিসের জন্য, আপনারা উপরে গবেষণা করি আমার পাঠাই দেন যে ঠান্ডা পড়ছে কিসের জন্য। দেখুন তো তোরা সবাই কি বলছিস?
তাহলে পাটা নিতে হোক, পাটা তো
তো দেখি অন্য বন্ধুর কাছে দেখি যায়া।
আসে নাকি।
হ্যাঁ তো চলে বন্ধু, আরো বন্ধুর কাছে যায়া দেখি গবেষণা করি যে ওরা কি বলছে। চল দেখি বন্ধুরা সব বসে আছে, আমরা দেখি। বন্ধু ওই যে এত ঠান্ডা পড়ছে, তোরা এখন কি বলছিস বল, যে তুই ইয়ার কাছে গবেষণা পাঠাবো নাকি বিজ্ঞানীর কাছে?
ইনশাল্লাহ পাঠাতে তো হবে। সেই ঠান্ডা পড়ছে, আমার তো শরীর মানে গলা আমার জড়াই শিখছে বন্ধু।
সবাই পাঠানি চেষ্টা মেষ্টা করি না,
হ্যাঁ ইনশাল্লাহ পাঠাতে তো হবে, বিজ্ঞান করতে হবে। তো বিজ্ঞানী চলো যাই তাহলে।
চলো বিজ্ঞানী, আমরা বিজ্ঞানীর কাছে যাই, বিজ্ঞানী যেন আবার উপরে গবেষণা করে।
হ্যাঁ
চলো দেখি বিজ্ঞানী সব কি করছে।
আসসালামু আলাইকুম,
সালামু আলাইকুম বিজ্ঞানী ভাইয়েরা,
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
এত শীত পড়ার কারণ কি?
আকাশে বৃষ্টি এখন মানে প্রচুর
শীত তো প্রচুর পড়ছে,
শীত
ইয়া
তো অত কিছু শুনতেছে না, আপনারা গবেষণা করেন, আমরা আর এক বিজ্ঞানীর কাছে যাচ্ছি, তো সবাই গবেষণা করেন।
সমস্যা হচ্ছে।
দেখি উনি কি বলছেন, আপনারা কি গবেষণা করবেন না?
জি করছি তো, কোশ্চেনে দেখছি তাপমাত্রা কত ডিগ্রি পড়ছে। শীত মিত
কত দেখছি পড়ছে তাপমাত্রা?
তাপমাত্রা এখন বর্তমান আড়াই সিসি,
ও তে ঠান্ডা তো প্রচুর পড়ছে, ঠিক না?
ঠান্ডা প্রচুর।
তে আপনারা গবেষণা করেন, আমরা অন্য বিজ্ঞানীর কাছে যাই দেখি যে ওরা কি বলছে। হ্যাঁ চলেন যাওয়া যাক, চলো যাওয়া যাক।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
হ্যাঁ তো শীত পড়া তো মুরব্বীরা ওই বন্ধু মুরব্বীরা একটু অসুস্থ হয়ে আছে তো বুঝতে পারছি।
শীত পড়াটা কমাতে হবে যে করি হোক। তো এই যে আসসালামু আলাইকুম ভাইরা, কেমন আছেন? প্রচুর ঠান্ডা পড়ছে, এখন আপনারা ফোনে গবেষণা করছেন যে ঠান্ডা এত কিসের জন্য পড়ছে বিকাল বেলায়?
হ্যাঁ,
তে কে কত ডিগ্রি সেলসিয়াস পড়ছে?
আট ডিগ্রি
ওই আট ডিগ্রি।
আট ডিগ্রি সেলসিয়াস পড়ছে। তো এখন আপনারা কি বলছেন যে আপনারা গবেষণা করতে থাকবেন যে ঠান্ডা কিসের জন্য পড়ছে?
আহা আহা
আমরা গবেষণা করতেছি।
তো এইখানে তো বলছে যে গবেষণা করতে থাকবো, তো আর একজনের যাওয়া যাক, চলেন। তো আবার ওদের কাছে যাওয়া যাক, কিসের জন্য যে এরা বলছে ফোনে ফোনে বিজ্ঞানী করছে, মানে গবেষণা করছে, ওরা খাতায় গবেষণা করছে, কোনটা ভালো হবে গেলে দেখা যাক।
আবার কি হলো তো আপনাদের?
এই যে আবার একটু রাখার ভাই বললো আজকে।
তো আপনি কি চালের উপরে উঠে দেখছেন যে কন্দার হিট হয়েছে চালটা, এই গবেষণা করছেন? যে ও
জি, আমরা এই পাইপের সাহায্যে দেখি যে শীত,
ও পাইপটা কোন দিকে গেছে? আকাশের মনে ভিতরে গেছে। ও এই যে কারেন্টের তার মান দেখাচ্ছে।
জি, ওই যে উপর দিয়ে সব আমরা এটা গবেষণা করেছি, করে এখন তাপমাত্রা মানে মোবাইলের সাথে
ও যে তো কয় তারিখে কমবে এটাকে বলতে পারবেন আপনারা?
এটা এখনো সঠিক জানা যায়নি।
এখনো সঠিক জানা যায়নি, তো দুই দিনের মধ্যে জানা দেবো।
ও দুই দিনের ভিতরে জানা দিবেন। তো তা আমরা সবাই এখন কি বলছো তোমরা, কি মানে লালপুর যেতে হবে?
এখন এই লালপুরে যাবো,
ও লালপুর আর একটা আছে, ওটা তো কিছুদিন দেরি হবে, দেখি এখানে হয় না কিসে,
ওটা
দুই দিন পর আসতে বলছে,
চেষ্টা করে দেখি এই ভাইরা কি করতে পারে না করতে পারে।
তারপর লালপুরে যাবো।
তো তারপরে লালপুরে যেতে হবে না।
আপনারা এখন যাবেন না কি এরকম চলেন?
এখন এখন হলো সবাই দেখি ওই ভাইরা আবার কি বলে।
এমন এমন একটা কাজ হইলে এত শীত পড়ে তাও এই বিজ্ঞানতা দুই দিনের কি দুই দিন পর
সোয়েটার না ছাড়া মানে বাইরে বাড়ানোই যাচ্ছে না, এত ঠান্ডা। তো ওই ভাইদের কাছে জানলাম, এবার দেখি এই ভাইরা, তো দেখি ওই ভাইদের ওই ভাইদের কাছে তো আসলাম। তো আপনারা কি খুঁজে পেলেন? কি খুঁজে পেলেন আপনারা?
আমরা আকাশে মেঘ জমাইছে,
এই জন্য বেশি ঠান্ডা।
এইবার এই জন্য বেশি সামনে।
এই জন্য বেশি ঠান্ডা। এটা কমবে না? কয় তারিখে কমতে পারে?
এটা তাও ওই আজ তো বিশ তারিখ, ওই উনত্রিশ তারিখে।
ও কমে যেতে পারে। তো আচ্ছা, তাহলে
চেষ্টা করেন।
কমে যেতে পারে না?
হুম।
আচ্ছা
ঠিক আছে,
তো চলো ওখানটা আবার দেখি, ওই ভাইদের তো ফোন দিল যে আসেন একটু ফলাফল পাওয়া গেছে, তো চলেন যাওয়া যাক।
চলেন।
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের?
আপনারা তো ফোন দিছিলেন, তো এখন কি হচ্ছে গবেষণায়?
হ্যাঁ, আপনাদের জন্য সুখবর আছে।
আপনার একটা সুখবর,
কি সুখবর ভাই?
আমরা গবেষণা করে দেখলাম যে আড়াই সিসি থেকে এক দশমিক ফাইভ সিসি হয়ে গেছে, আস্তে আস্তে আরো কমবে।
ও তাই? ও তাহলে এটা কত তারিখের ভিতরে কমতে পারে?
এটা আজকে বিশ তারিখ, ধরেন যে একুশ তারিখের রাতটাই কমে যেতে পারে।
ও গবেষণা করে দেখো যে কমে নাকি। তো
করেন না, আমরা গবেষণা চালিয়ে যাব।
গবেষণা চালিয়ে যাবেন তো? এখন একটু দেখেন খাতায় আমার এই লিখিত করে দেন যে গবেষণা করে কি পাওয়া যাচ্ছে।
আপনি তারিখে চলে আসবেন।
ও এটা এটা হলো কোথায়?
উনত্রিশ তারিখে।
ইন্ডিয়া ভারতে লেখা না? আমরা তো ইন্ডিয়া, আমরা তো এখন আসি কোথায়? জডাঙে না? ও জডাং, জডাং পর্তুগাল, এই কোন জায়গায় জানো দেখেন?
এটা জাপানি লেখা।
ও জাপানি লেখা। আমরা বাংলা মানুষ তো অত কিছু বুঝি না ভাই, আপনি অত বাংলা মানুষ না, আপনি মূর্খ সুমূর্খ মানুষ তো।
আমরা মূর্খ সূর্খ মানুষ।
আচ্ছা এই তারিখে আমরা চলে আসবো তো, ঠিক আছে?
ঠিক আছে, উনত্রিশ তারিখে আসতে বলছি,
উনত্রিশ তারিখ আমরা আসতে পারি। তো এটাই তো আপনাদের ঠিকানা, এই যে কোন জায়গায় ঠিকানা?
ও আমাদের ঠিকানা লিখে দিচ্ছি, দাঁড়ান।
বিলমারি উচ্চ বিদ্যালয়।
ও ও
দেন এই ঠিকানা ভুল দিবেন, চলে আসছি।
আর দাঁড়ান, আর একটা জিনিস এবারে একটা একটা ইয়া দিনা জানা আছে, আপনারা যদি বিজ্ঞানী হতে চান এই যে এই তথ্যটা পড়ি
ও এই ঠিকানা,
হ্যাঁ, বিজ্ঞান হতে পারবেন।
আপনারা বিজ্ঞানী হতে পারবেন।
ও বিজ্ঞানী, হ্যাঁ ও এটা বিজ্ঞানী, এই
এটা আমাদের তথ্য।
জি এটা বিজ্ঞানী, জি জি এটা বিজ্ঞানী আমাদের।
যে এটা বিজ্ঞানী। ও চলে যাওয়া যাক ওই জায়গায় আবার।
চলো চলো চলে যাও।
চলে যাওয়া।
এত শীত করছে মানুষ
এত শীতে ঠান্ডা বাঁচা যায়, ওই ভাইটা তো গবেষণা করলো, আমরা এখন বন্ধুরা যা গবেষণা করি।
আরে ফয়সালের জান মনে হয় মরে। ফয়সাল এত শীতে থাকবো কেমন করি রে ভাই?
ও পেরে বাড়ি যেতে হবে।
ও
তো আমরা আর কিছু করছি না, এখন দেখে আমরা বন্ধুরা মিলে সবাই একটু বলি যে কি কি করতে হবে।
কি কি করতে হবে, কি কমবে না কবে কাটবে।
তো আমার এখন কিছু করার নাই, দেখি তেইশ তারিখ আসুক কি আমরা হলো সবাই বসে বলি।
এখন কি করবো বলো?
তো এখন আমার তো থামতে হবে কিছুদিন না,
তিরিশ তারিখে চলে আসবে সামনে।
তিরিশ তারিখের ভিতরে যদি কম ওই মানে কমে যেতে পারে ঠান্ডা, এটাই আমাদের কাছে ওই বিজ্ঞানী ভাইরা গবেষণা করে দিল কি আমার কাছে ফোনও দিতে পারে, কোনো
কাল বাদে কাল তোর তিরিশ তারিখ।
অবশ্যই।
সমস্যা নাই। তো ফয়সাল কি বলছো? ফয়সালের মোট
ঠিকই আছে, উনত্রিশ তারিখে যাবো। কি কি বলছে?
দেখে আমরা সবাই যাবো। তো শাহিদ কি বলছো?
হ্যাঁ
আমি কি বলবো, এখন যেতে হবে সবাই মিলে, সবার ঠান্ডা মান্ডা অসুখ অসুখ মসুখ হচ্ছে।
ঠান্ডা পড়ছে এখন, মানুষ অসুখ, মানুষের অসুখ মসুখ হচ্ছে, জান তো।
এখন আমার টনসিল হয়েছে, দেখেন আপনারা।
তো তো আপনি তোমার তো টনসিল হয়েছে কি জ্বর আসছে?
অবশ্যই
আমার সর্দি হয়েছে।
যাতে তো হবে, নিজের সুস্থ থাকবে।
সেটা যাতে তো হবে নিজের নিজের। এই দেখুন আমার কয়টা জিনিস পড়ছে দেখেন, এই যে যে ঠান্ডা রে বাবা,
আর আমি কয়টা জিনিস করেছি সেই ঠান্ডা।
ও বাবা ঠান্ডা।